ডাকসুর প্রথম ভিপি নিয়ে বিভ্রান্তির অবসান। বেগম জাহানারা আখতার ছিলেন ডাকসুর প্রথম নারী ভিপি, মাহফুজা খানম নন। অধ্যাপক মাহফুজা খানমকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর একমাত্র বা প্রথম নারী সহসভাপতি দাবি করে সম্প্রতি একাধিক গণমাধ্যমে সংবাদ প্রচারিত হয়। তবে তৎকালীন পত্রপত্রিকা বিভিন্ন বইয়ের তথ্য অনুযায়ী দাবিটি সঠিক নয়। তথ্য যাচাইকারী বা ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান ডিসিমি ল্যাবের এক প্রতিবেদনে এই বিষয়টি তুলে ধরা হয়েছে। ডিসমি ল্যাবের প্রতিবেদনে বলা হয়, ডাকসুতে প্রথম নারী ভিপি নির্বাচিত হয়েছিলেন বেগম জাহানারা আখতার উনিশশো ষাট একষট্টি শিক্ষাবর্ষে। এরপর উনিশশো ছেষট্টি আটষট্টি শিক্ষাবর্ষে ভিপি নির্বাচিত হন অধ্যাপক মাহফুজা খানম। অর্থাৎ মাহফুজা খানম প্রথম নারী ভিপি ছিলেন না, তার অন্তত সাত বছর আগে বেগম জাহানারা ডাকসুর ভিপি হিসাবে দায়িত্ব পালন করেন। এছাড়া বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে নারী ভিপি মাত্র একজনই ছিলেন, এ দাবিও সত্য নয়। গত বারো আগস্ট ডাকসুর সাবেক ভিপি মাহফুজা খানম মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন সাবেক আইনমন্ত্রী শফিক আহমদের স্ত্রী। মাহফুজা খানমের মৃত্যুর সংবাদে বিভিন্ন সংবাদপত্রের প্রতিবেদনে বলা হয় তিনি ছিলেন ডাকসুর একমাত্র বা প্রথম নারী ভিপি। কিন্তু এই তথ্যটি যে সঠিক নয় ডিসমিল্যাব তা প্রমাণ করে দিয়েছে। অনলাইনে একটি ছবিতে দেখা যাচ্ছে সালাউদ্দিন আর্কাইভ নামে একটি ফেসবুক পেজও পাওয়া যায়। পেজ থেকে সালাউদ্দিন দোলকের সঙ্গে যোগাযোগ করে বিষয়টি জানতে চাইলে ডিসমিল্যাবকে তিনি জানান, পত্রিকার পেপার কাটিং থেকে তিনি ছবিটি শেয়ার করেছিলেন। ডিসমিল্যাবকে তিনি জানান, জাহানারা বেগমের ছবি সহ মূল পত্রিকার ছবি তুলে দেন তিনি। উনিশশো একষট্টি সালে আঠারো ফেব্রুয়ারি the Pakistan observer পত্রিকার আট নম্বর পৃষ্ঠায় ছবিটি প্রকাশিত হয়। ডিসমিলাব সংগ্রামের নোটবুক ওয়েবসাইট থেকে the Pakistan অবজারভারের উনিশশো একষট্টি সালের আঠারো ফেব্রুয়ারি ই কপিটি যাচাই করে দেখতে ছবিটি দেখতে পেয়েছে। নবনির্বাচিত ডাকসু সদস্য অভিষেক অনুষ্ঠানে তোলা পাশাপাশি তিনটি ছবির মধ্যে শাড়ি পরিহিত একজনকে মঞ্চে বক্তব্য দিতে দেখা যায়। ছবির ক্যাপশনে লেখা, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র ইউনিয়নের মন্ত্রিসভা প্রতিষ্ঠা অনুষ্ঠানে বাঁ থেকে ডানে উপাচার্য ডাক্তার মাহমুদ হোসেন সমাবেশে বক্তব্য রাখছেন। ইউনিয়নের সহ সভাপতি জাহানারা আক্তার তার উদ্বোধনী ভাষণ পাঠ করছেন। একটি যুগল নৃত্য পরিবেশনা। জাহানারাকে নিয়ে সময় আরও বিস্তারিত তথ্য পেতে উনিশশো একষট্টি সালের পনেরো ফেব্রুয়ারি থেকে একুশ ফেব্রুয়ারি পর্যন্ত দৈনিক আজাদ, দৈনিক সংবাদ, দৈনিক মর্নিং নিউজ, পাকিস্তান অবজারভার পত্রিকার কপিগুলো যাচাই করে ডিসমিলাব। দৈনিক আজাদ পত্রিকার উনিশশো একষট্টি সালের আঠারোই ফেব্রুয়ারি তৃতীয় পাতায় প্রকাশিত একটি সংবাদে বেগম জাহানারা আক্তারকে বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী সহসভাপতি হিসাবে উল্লেখ করা হয়। প্রতিবেদনটিতে লেখা হয়, বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এই সর্বপ্রথম একজন ছাত্রী কেন্দ্রীয় ছাত্র ইউনিয়নের ভাইস প্রেসিডেন্ট পদে নির্বাচিত হন। নবনির্বাচিত ভাইস প্রেসিডেন্ট জাহানারা বেগম বক্তৃতা প্রসঙ্গে বলেন যে তিনিও তাহার ইউনিয়ন সহযোগীগণ বিশ্ববিদ্যালয়ে সুস্থ শিক্ষামূলক আবহাওয়া গড়িয়া তুলিবার জন্য যথাসাধ্য চেষ্টা করিবেন। এছাড়া তৎকালীন ইংরেজি দৈনিক the morning নিউজের সতেরোই ফেব্রুয়ারি সাংস্কৃতিক কর্মকাণ্ড বাড়াতে শিক্ষার্থীদের প্রতি আহ্বান, প্রজ্ঞাভিত্তিক বুদ্ধিভিত্তিক পরিবেশের প্রসার ঘটাতে আবেদন করেন ভিসি শিরোনামে একটি সংবাদ প্রতিবেদন প্রকাশিত হয়। এতে বলা হয় এতে বলা হয় এই বছর কেন্দ্রীয় ছাত্র সংসদের কমিটি গঠনে একটি বিশেষ দিক ছিল যে এই বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে প্রথমবারের মতো একজন নারী শিক্ষার্থী সহসভাপতি বা ভিসি ভিপি নির্বাচিত হয়েছেন। উমেন্স হলের মিস জাহানারা বেগম হলেন নবনির্বাচিত সহসভাপতি। প্রসঙ্গত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান রোকেয়া হলের পূর্ব নাম ছিল উমেন্স হল। জাহানারা আক্তার এর নামের উল্লেখ পাওয়া যায় তৎকালীন পত্রিকা দৈনিক সংবাদেও। উনিশশো একষট্টি সালের সতেরো ফেব্রুয়ারি প্রথম পাতায় একটি প্রতিবেদন প্রকাশিত হয় সংবাদে, যার শিরোনাম ছিল হত্যাকারীদের শাস্তি চাই, ছাত্র নেতৃবৃন্দের বিবৃতি। কঙ্গোর প্রেসিডেন্ট প্যাট্রিস লুমুম্বার হত্যাকারীদের শাস্তি দাবি করে বিভিন্ন ছাত্রনেতা বিবৃতি দেন। সেখানে বিবৃতিদানকারীদের মধ্যে বেগম জাহানারা আক্তারকে সহসভানেত্রী হিসেবে উল্লেখ করা হয়।